हम लोग पश्चिम बंगाल वासी होकर गर्व बात करता है कि हमारा रेलवे मंत्री जी एवं हमारा प्रधानमंत्री जी ये पश्चिम बंगाल वासी के लिए न्यू ईयर गिफ्ट, इससे अच्छा गिफ्ट पश्चिम बंगाल वासी के लिए और नहीं हो सकता।
তাদের জন্য এই পরিষেবা ভারতবর্ষের প্রথম Amrit bharat ট্রেনটি ইংরেজি নববর্ষের প্রাককালে আপনি আমাদেরকে গিফট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে। আজকের এই অনুষ্ঠান সাধারণ মানুষের জন্য, যে মানুষগুলি বাংলায় চিকিৎসা পরিষেবার কাঠামো পরিকাঠামোর অভাব থাকার জন্য দক্ষিণ ভারতে ছুটে যান, সেই পেশেন্ট এবং পেশেন্ট family যারা আমাদের কাছে বারবার আসতেন এবং বলতেন যে আমাদের টিকিটটা কনফার্ম করিয়ে দিন, আমরা ব্যাঙ্গালোর যাব, আমরা দক্ষিণ ভারতে যাব, Chennai যাব, Hyderabad যাব।
ये ट्रेन मालदा से लेकर बेंगलुरु तक जाएंगे। ये अमृत भारत जो ट्रेन है, इसमें सबसे खासियत है दो ठो इंजन है, एक सामने में रहेगा, एक पीछे में रहेगा, और दोनों इंजन हमारा चितरंजन लोकोमोटिव वर्क्स में तैयार हुआ। ये made in India product. इतना दिन से हम लोग बोल रहे हैं made in India, made in India, this is made in India. हम लोग का इस ट्रेन का और भी बड़ा खासियत है कि इसमें कोचेस जो है वेल बिल्ड और jerking free, semi semi permanent coupler है, इसीलिए आपको जर्किंग ही नहीं फील होगा।
কিন্তু আমরা জনপ্রতিনিধি হিসেবে আমাদেরকে সাউথ ইস্টার্ন রেলওয়েকে অনুরোধ করতে হতো এবং তাদের অপেক্ষায় থাকতে হতো তারা আমাদের এই টিকিট কনফার্ম করে দেবেন কিনা।
और इतना दिन आप देखिएगा ट्रेन एक सेक्शन से दूसरा सेक्शन में जाने के लिए कोच को काटना पड़ता है, दूसरा दूसरा इंजन लगाना पड़ता था, वो सब दिक्कतें खत्म हो गया।
কিন্তু আজকে অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের যারা রোগ জর্জরিত মানুষ, যারা দক্ষিণ দক্ষিণ ভারতে যাওয়ার জন্য আকুলভাবে এই পরিষেবার অপেক্ষা করেছিলেন, আজ তাদের স্বপ্ন পূরণ হয়েছে।
ये परमानेंट कोचेस है और परमानेंट इंजन है, जिसमें एक ही साथ जाएगा, एक ही साथ आ जाएगा। और ये बंगाल सात तारीख को हमारा फर्स्ट ट्रेन चालू हो रहा है, संडे को आठ पचपन से मालदा से चालू होगा और मंगलवार को हम लोग पहुंच जाएंगे
আর এই স্বপ্ন পূরণের জন্য আজকে সকালবেলায় আমি দেখেছি ভোর পাঁচটা থেকে যারা আমাদের ইংরেজ বাজারবাসী, যারা সকালে মর্নিং ওয়াক করেন এবং যারা ডেইলি নিউজ
बेंगालुरु। यहाँ का आम आदमी, हम आप को जो भी है, इस स्लीपर कोच में ट्रेवल कर सकता है। दिव्यांग के लिए और आम आदमी के लिए ये टॉयलेट्स आप देखिएगा, ये आपको अच्छा लगेगा।
Amrit Bharat Express is looking so beautiful, so elegant, just looking like a wow.
ভালো ভেন্টিলেশন আছে, ভালো পাখাগুলো, লাইটিং অ্যারেঞ্জমেন্ট সব কিছুই আছে, হাইটটাও ভালো আছে, প্লাস এর মধ্যে সিসিটিভিও আছে, পুরো নজর দিতে পারে রেলের কর্তৃপক্ষ, তারা দেখতে পারে যে ট্রেনের ভেতরে কোনো গন্ডগোল হচ্ছে কিনা, আর তারপর তারা যাতে কি দিশা নির্দেশ দিতে পারে নেক্সট স্টেশনে তাদের যে সুরক্ষিত ট্রেনকে রাখার জন্য সেই সুরক্ষা ব্যবস্থা আছে, তাদেরকে সূচনা তারা পেয়ে যাবে। অ্যানাউন্সমেন্ট হবে, আর তারপর রেডিয়াম লাইট সিস্টেম আছে যেটা তোমাকে জানিয়ে দেবে, আর ট্রেনের মধ্যেই অ্যানাউন্সমেন্ট হবে যে নেক্সট স্টেশনটা কখন আসছে।
সেইটা।
কম খরচেই আছে, কোনো বেশি আপনার উপরে পকেটে আর্থিক চাপ নেই, কিন্তু এই সুবিধাগুলো সমস্ত পাবেন। অনেক অসুবিধা হয়, আমি এসি ট্রেনে ট্রাভেল করতে একটু অপছন্দ করি, পছন্দ করি না। আমিও চাই যে কি খোলামেলা ট্রেনে একটু হাওয়া খাবে না, বাতাস খাবে না, ধুলো খাবে না, ততক্ষণ কি করবে তুমি? ট্রেনের ট্রাভেল তো আগে ছিল loco engine, loco engine travel করলে তখন তো এসি ছিল না, লোকো ইঞ্জিনের ধোঁয়ার গন্ধটা তোমার সারা শরীরে, জামা কাপড়ে, চুলে সমস্ত জায়গায় থাকতো। তো সেটা আস্তে আস্তে শেষ হয়েছে, কিন্তু পলিউশনটা কম। কিন্তু এই ট্রেনগুলো আমাদের এই পরিবেশটা আবার ফিরিয়ে আমাদেরকে পাইয়ে দেয়। এই যতগুলো ট্রেনের মধ্যে জিনিসগুলো লাগানো হয়েছে সমস্ত মেক ইন ইন্ডিয়া, ভারতবর্ষে তৈরি, ভারতীয়দের তৈরি। And push and pull system আছে এখানে, দুই তরফে ইঞ্জিন থাকে, স্পিড রিডাকশন আছে। স্পিড রিডাকশন মানে যে একটা দূরগামী ট্রেনগুলোকে কত সময় লাগে ওই এলাকায় পৌঁছাতে, তার চেয়ে তারা রিডিউস করে কম সময়ে তারা পৌঁছাবে। অনেক সময় fifteen to twenty percent reduction of time হচ্ছে। সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের সঙ্গে দেখা হয়। আর আমার তো জীবনের একটা মটো আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর।
এমনি
হুম
জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। আজকে Amrit bharat মানে শুরু হলো তিরিশে ডিসেম্বর।
হুম
হ্যাঁ, বাবুগুলো বলেছিল ট্রেনে তো আমি থাকি, গান করি, তার জন্য এই ট্রেনটা উদ্বোধন হবে বোলপুরে।
আচ্ছা,
বাবুরা মানিগুনি মানুষগুলো বলেছিল বাবাজি থাকবেন যেন এই টাইমে, তাই আমাদের বিশাল একটা গৌরব।
বলেছিল।
হ্যাঁ, তাই আমি
আজকের দিনটা খুশি খুশি ভাব আছে,
খুব খুশি খুশি আনন্দ, কি বলবো আর বুঝাইতে পারছি না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাই আমাকে
তুমি চড়েছো ট্রেনে? চড়েছো না এখন চড়বে?
না ছোড়ো।
কত দূর যাবে?
এখন বর্ধমান অব্দি গেলাম, এলাম বোলপুর থেকে, এই রামপুরহাট থেকে এলাম,
বর্ধমান অব্দি গেলে। হ্যাঁ, আচ্ছা, রামপুরহাট থেকে এলে এখন বর্ধমান অব্দি যাবে।
বর্ধমান অব্দি যাওয়ার চেষ্টায় আছি।
বেশ বেশ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক ধন্যবাদ জানাই যে এটা আমাদের এটা আমাদের বন্দে ভারতের পর বিশাল পাওনা। এটা আমাদের জন্য সাধারণ মানুষ সবাই যে বর্ধমান পর্যন্ত যে সফর করতে পারবে, এটাও অনেক খুবই ভালো লাগছে। নরেন্দ্র মোদীজিকে অনেক ধন্যবাদ। মোদীজি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।